আমাদের প্রেম হবে কলকাতা শহরের আধপোড়া দালান কোঠার মতো প্রাচীন, কেননা প্রাচীন সবসময় ইতিহাস সৃষ্টি করে। তাই আমাদের ভালোবাসা থাকবে প্রাচীনের মতোই অমর। মাঝে মাঝে আমরা ফিরে যাব ডাক পিয়নের যুগে। আমাদের যত স্মৃতি সব কথা চিঠির পাতায় বন্দী হবে। অধীর আগ্রহে বসে থাকব চিঠির অপেক্ষায়। হঠাৎ ডাকপিয়নের সাইকেলের বেল বাজবে। অরণ্যবাবু আছেন তো? জি বাপু, আগে বসে আপনার চিঠি। চিঠি স্পর্শ করতেই সেই পুরনো চেনা ঘ্রাণ, একটি খাম আর জবা। চিঠিতে লেখা, আমি ভালো নেই, তবু তুমি ভালো থেকো, আর যদি পারো চিঠি দিও। চিঠির সঙ্গে তোমার গাছের একটা জবা, ফুলের স্পর্শে তোমার আর আমার প্রেম যেন চিরকুটের হলুদ খামের মতো সুন্দর হয়ে উঠেছে। তুমি মিশিয়ে দিয়েছ তোমার দুঃখখানি চিঠিতে লিখে, আর আমি সুখখানি পাঠিয়ে দিব উত্তরে।